কাশীতুল্য শিবনিবাসে ঐতিহাসিক দিন। চৈতন্য আবির্ভাব তিথিকে সামনে রেখে নতুন রূপে মহাশ্মশান। নদিয়ার কৃষ্ণগঞ্জের শিবনিবাসে শুক্রবার দেখা গেল ভক্তির জোয়ার। শ্রী চৈতন্য মহাপ্রভুর পাঁচশো চল্লিশতম আবির্ভাব তিথি উপলক্ষে মহাশ্মশান প্রাঙ্গণে গৌর নিতাই মূর্তি প্রতিষ্ঠা ঘিরে উৎসবের আবহ তৈরি হয়। নতুনভাবে সেজে ওঠে এলাকা। স্থানীয় বাসিন্দা সুখদেব ঘোষ তার পিতামাতার স্মৃতিতে নিত্যানন্দ প্রভু ও শ্রী চৈতন্য মহাপ্রভুর মূর্তি প্রতিষ্ঠা করেন। শিবনিবাস ব্রিজের দুই পাশে রীতি মেনে বসানো হয় মূর্তি। শুভ লগ্নে উদ্বোধন করেন গ্রাম পঞ্চায়েত প্রধান বিজলি সর্দার। উৎসব উপলক্ষে গীতা ও ভাগবত পাঠ, হরিনাম সংকীর্তন ও নগর পরিক্রমার আয়োজন করা হয়। ভক্তদের জন্য ছিল প্রসাদ বিতরণের ব্যবস্থা। উল্লেখ্য, শিবনিবাস এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গের জন্য পরিচিত একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় কেন্দ্র। প্রতিদিনই এখানে পূজাপাঠ ও দর্শনার্থীদের ভিড় লক্ষ্য করা যায়। এদিন মহাশ্মশান প্রাঙ্গণে কাঠের চুল্লি ও শৌচালয়ের শিলান্যাসও করা হয়। বিদ্যমান বৈদ্যুতিক চুল্লির বিকল্প হিসেবে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান প্রধান। স্থানীয়দের দাবি, ধর্মীয় ঐতিহ্য ও উন্নয়ন দুই মিলিয়েই শিবনিবাস আজ কাশীতুল্য ধামের মর্যাদা পাচ্ছে।
Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Krishna.
একটু জল নিয়ে প্রয়োজন করে দাও, তাহলে ও ছবিটা তুলে নেবে। ব্যাস, ওই ওখানেই থাক। আবার কি? ওই দিয়েছি আমি জল দিয়েছি।
আজকে আমরা শিবনিবাস গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে আমরা আমাদের যে শ্মশান কমিটি আছি এখানে যারা আমরা, তারা সকলে মিলে আজকে আমরা গৌরনিতাইয়ের উদ্বোধন করলাম এবং আমাদের যে শ্মশান শিবনিবাস মহাশ্মশান আছে সেখানে আজকে আমাদের একটা কাঠের চুল্লির শিলান্যাস করলাম।
সুখদেব ঘোষ মহাশয় এই গৌরনিতাই প্রতিষ্ঠা করলেন। আরও ওনার মনে অনেক কিছু আশা আছে, সে আশা যদি ভগবান পূরণ করেন তাহলে এটা সুখদেব ঘোষের কি বলার মতো সেটা আমাদের ভজনে আর নেই।
কালকে থেকে কাজ শুরু হবে এবং আমাদের
সুখদেব ঘোষ সুখদেব ঘোষ, তার কারণ এই পৃথিবীতে বহু লোক দেওয়ার মতো আছে, বহু বহু লোকের অর্থ আছে,
শৌচালয় ব্যবস্থা করা হচ্ছে। দূর দূরান্ত থেকে মানুষ টয়লেটে যাতে অসুবিধায় না হয় তার জন্যে আমরা ওটাও কালকে থেকে শুরু করতে চাইছি।
আপনার আপনি একজন পঞ্চায়েত প্রধান, সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে কীভাবে মানে অনুপ্রেরণা পাচ্ছেন?
কিন্তু এই সব দান সহজে করার মতো অর্থ কারোরই নেই।
অনুপ্রেরণা বলতে আমাদের এখানে যারা শ্মশান কমিটিতে আছে তাদের অনুপ্রেরণায় আমি এতটা জোর পাচ্ছি, ঠিক আছে।
আমি একমাত্র দেখছি এই সুখদেব ঘোষ মহাশয়, উনি জমিদার, উনি গৌরনিতাই যান,
আপনার নাম?
বিজলি সর্দার।
উনি এখানে মহাদেব।